উন্নত চিকিৎসার জন্য ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। সোমবার 2টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে উড্ডয়ন করে এয়ার অ্যাম্বুলেন্সটি। এর আগে একটি আইসিইউ অ্যাম্বুলেন্স ওসমান হাদিকে নিয়ে বেলা 1:15টার দিকে ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে বের হয়ে ঠিক দুপুর 1:30টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে পৌঁছায় বিমানবন্দরে। সেখানে হাদিকে নিতে বেলা 11:30টার দিকে ঢাকার বিমানবন্দরে পৌঁছানো এয়ার অ্যাম্বুলেন্সটি প্রস্তুত ছিল।
Stella featuring next level, Walton side by side fridge.
তার সাথে সিঙ্গাপুর যাচ্ছেন তার ভাই ওমর বিন হাদি এবং রাজনৈতিক সহকর্মী আমিনুল হাসান ফয়সাল। এর আগে রোববার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ওসমান হাদিকে সোমবারই নেওয়া হবে সিঙ্গাপুরে। এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে এবং পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। গত শুক্রবার দুপুরে ঢাকার বিজয়নগর এলাকায় গুলিবিদ্ধ হন জুলাই অভ্যুত্থানের সংগঠক এবং ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।